হরে কৃষ্ণ পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত মহাত্ম কি জয় ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্বাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি কী লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদাতা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপায়ী যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে সকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি তিলুকে পূজিত হন ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলুক প্রাপ্ত হন সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুস্ব পালনকারী কী কর্তব্য এবং আপনার শয়নকালে লুকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈতরাজ বলিকে বেদে রেখে হয়েছিল তা বন্দনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় বক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গৌ ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোকে সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্য আশ্রয়ী বলে গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলুক আর পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী ব্রাহ্মণের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি কীর অনন্তদেবের কুলের শয়ন একাদশী থেকে উত্তান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসখলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পাশ পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অসমে যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ